দীর্ঘদিন ধরে অব্যবহৃত পড়ে থাকা কালিয়াগঞ্জ ট্রাক টার্মিনাস চালু করতে উদ্যোগী হল পুরসভা। শহরের সতেরো নম্বর ওয়ার্ডে প্রণবানন্দ স্কুলের উল্টো দিকেই রায়গঞ্জ বুনিয়াদপুর দশ এ সড়কের পাশে এই ট্রাক টার্মিনাস নির্মাণ করা হয়েছিল। রাজ্য পরিবহন দপ্তরের এক কোটি টাকা ব্যয়ে সীমানা প্রাচীর ও পরিকাঠামো নির্মাণের অধিকাংশ কাজ বিগত পুর বোর্ডের সময়ে দু হাজার উনিশ কুড়ি সালে সমাপ্ত হয়েছিল। কিন্তু ট্রাক রাখার জন্য পাকা চাতাল নির্মাণের কাজ বাকি থাকায় এতদিন ধরে অব্যবহৃত পড়ে আছে কালিয়াগঞ্জ পুরসভার অধীনে কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ট্রাক টার্মিনাস। ফলে লরিগুলি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, ফলে সমস্যায় পড়তে হয়। যেমন পাশাপাশি ছোটোখাটো পথ দুর্ঘটনাও ঘটে। ব্যবসার শহর বলে পরিচিত কালিয়াগঞ্জে নিত্যদিন পণ্য আনা নেওয়া করা ট্রাকগুলি রাখার উদ্দেশ্য নিয়েই এই টার্মিনাস গড়া হয়েছে। এই ট্রাক টার্মিনাস গড়তে কোটি টাকা মূল্যের জমি পুরসভাকে দান করেছিল কালিয়াগঞ্জ ট্রাক ওনার্স সংস্থা। আগামী তিন চার মাসের মধ্যে কাজ সম্পন্ন করে ট্রাক টার্মিনাসটি চালু করে দেওয়া হবে বলে জানান পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা।
না, দীর্ঘদিন ধরে না, এই সামনে ছ সাত মাস আগেই এজেন্সি আমাদেরকে ফার্স্ট ফেজ যেটা টেন্ডার হয়েছিল এক কোটি টাকার মতন, সেটা আমাদেরকে কাজ করে হ্যান্ড ওভার দিয়ে দিছে। সেকেন্ড ফেজের কাজ যেটা পূর্ব সাইডে আরও একটা বিল্ডিং সেম তৈরি হওয়ার কথা ছিল, ওটা এখনও হয়নি, এই ফান্ড আমরা পাইনি এখনও। আপাতত ফার্স্ট ফেজের কাজ হওয়ার পরই আমরা ট্রাক টার্মিনাস যে পরিস্থিতিতে আছে আমরা ওপেনিং করতে পারবো। সে হিসাবে কিছু কাজ আছে, মাটি ফিলিং আছে, ফিলিং টিলিং করে রোল টোল করে যাতে ট্রাক ঢোকার পর যাতে কোনো রকম ডিস্টার্ব না হয় সেটা করে দিয়ে আমরা তিন চার মাসের মধ্যে ট্রাক টার্মিনাস একবার চালু করে দেবো।
এটা কোন ফান্ড থেকে কত টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়ে কাজ হয়েছে?
এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এক কোটি টাকার।
কত টাকা বরাদ্দ হয়েছে? আচ্ছা, এই যে ট্রান্সপোর্টটা তো এখন তো দেখা যাচ্ছে রাস্তাঘাটে লরিগুলো থাকে, তাদের সমস্যা তো হয়।
না, এখন তার জন্য তাড়াহুড়া করে আমি একবার ওপেনিং করে দিচ্ছি যাতে রাস্তাঘাটে লরি না থাকে। রাস্তার দুপাশে লরি দাঁড়ানোতে অনেক সময় একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে এবং হয়েছেও, তার জন্য এটা আমি খুব তাড়াতাড়ি আমি ট্রান্সপোর্টটা চালু করে দিতে চাচ্ছি।